আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলছি কিশোরগঞ্জ পাগলা মসজিদের সম্মুখে দাঁড়ায়া। আপনারা অনেকেই জানেন এবং দেখছেন এই পাগলা মসজিদ সম্পর্কে। এটা আল্লাহর একটা কুদরতি মসজিদ। এই মসজিদে যদি কেউ কোনো মান্য করে, কোনো কিছু আশা করে, আল্লাহ পাক তার আশা পূর্ণ করে। তাই বিভিন্ন জায়গা থেকে মানুষ এই মসজিদে আসে, কিন্তু শুক্রবারের দিন জুম্মার নামাজের টাইমে অনেক লোক হয়। আজকে বুধবার তো, ওই জন্য আজকে মানুষ নাই, কিন্তু এখন নামাজের টাইম না, এই জন্য মানুষ নাই। শুক্রবারে অনেক মানুষ হয়। আমাদের এই কিশোরগঞ্জের এই পাগলা মসজিদ, এই মসজিদে বিভিন্ন জায়গা থেকে লোক আসে নামাজ পড়ার জন্য। সারা বাংলাদেশের ভিতরে নামকরা বিখ্যাত মসজিদ এই আমাদের কিশোরগঞ্জ এই পাগলা মসজিদ, ইতিহাসী মসজিদ পাগলা মসজিদ, এই কিশোরগঞ্জের নাম করা মসজিদ পাগলা মসজিদ। আপনারা অনেক ইয়েতে দেখছেন, আপনি পেজে দেখছেন এবং ইউটিউবে দেখছেন এই পাগলা মসজিদ। আজকে আমি তাইজুদ্দিন ভাই আসছি এই কিশোরগঞ্জ এই পাগলা মসজিদে ঘোরার জন্য এবং দেখার জন্য। তাই আপনারাও আসবেন, এই পাগলা মসজিদে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার সোয়াব আরও বেশি দিতে পারে। আর এই পাগলা মসজিদে যদি আপনারা কোনো মান্য করেন, কোনো কিছু আশা আকাঙ্ক্ষা করেন আল্লাহর কাছে, এই মসজিদ উপলক্ষে, মসজিদের উসিল্লায় আল্লাহ পাক আপনার যে কোনো গুনাহ থেকে মাফ করতে পারে এবং যে কোনো জিনিস আল্লাহর কাছে চাইলে আল্লাহ আপনার মনে আশা পূর্ণ করতে পারে। আপনি আসতে পারেন আমাদের এই কিশোরগঞ্জ এই পাগলা মসজিদ।